আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এম আর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মুরগির পাঁচটি মাল্টিভিটামিন বা ভিটামিন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Renasol A D three E. Renasol A D three E এই ওষুধটি মুরগি ও অন্যান্য poultry র জন্য ভিটামিন সাপ্লিমেন্ট, যেখানে থাকে vitamin A, vitamin D three এবং vitamin E. A D three E এর কাজ হচ্ছে মুরগির ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিম পাড়ার হার এবং গুণগত মান উন্নত করে, হাড় ও ঠোঁট মজবুত করে, ফলে হাড় ভাঙা বা বিকৃত হওয়া থেকে রোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক এবং পালক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে, বাচ্চা মুরগির পুষ্টি ঘাটতি পূরণ করে এবং দ্রুত বড় হতে সাহায্য করে। তাই এ ওষুধটি সপ্তাহে দুই দিন সকালে দুই লিটার পানিতে এক মিলি পরিমাণ মিক্স করে খাওয়াতে হবে। দ্বিতীয় নাম্বার ওষুধটা হচ্ছে লিভার টনিক। লিভার টনিক আসলে এক ধরনের সাপ্লিমেন্ট যা মূলত মুরগির লিভার সুস্থ রাখতে সাহায্য করে এবং কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। লিভার টনিকের কাজ, এটি মুরগির লিভার সুস্থ রাখে। মুরগির লিভার সুস্থ থাকলে ডিমের সাইজ ও খোসা ভালো হয় এবং ডিমের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধি করে। খাবার হজমে সাহায্য করে। খাবারের পুষ্টি স্বাভাবিকভাবে শোষণ হয়, এতে মুরগির ওজন বাড়ে। স্ট্রেস ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিশেষ করে গরমের সময়, টিকা দেওয়ার সময় এবং পরিবেশের পরিবর্তনের সময় সহায়ক ও লিভারের ক্ষতি মেরামত করে। তাই এ ওষুধটি সপ্তাহে একদিন সকালে তিন লিটার পানিতে এক মিলি মিক্স করে খাওয়াতে হবে। তিন নম্বর ওষুধটা হচ্ছে ইসেল। ইসেল মূলত ভিটামিন ই, যা মুরগি ও অন্যান্য poultry র জন্য খুবই উপকারী। ইসেলের কাজ, হাঁস মুরগি ও কোয়েলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ কম হয়, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, হাঁস মুরগির ডিমের গুণগত মান ও পরিমাণ বাড়ায় আর ডিম ফোটার হার উন্নত করে, পেশি ও স্নায়ু সুরক্ষিত রাখে, স্ট্রেস কমায়, খোসা মজবুত ও কুসুমের রং উজ্জ্বল ও মান ভালো করে এবং হৃৎপিণ্ড ও হার্ট ভালো রাখে। তাই এ ওষুধটি সপ্তাহে একদিন সকালে তিন লিটার পানিতে এক মিলি মিক্স করে খাওয়াতে হবে। চার নাম্বার ওষুধটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স মুরগির ডিমের খোসা মজবুত করে, হাড় মজবুত রাখে, প্রজনন ক্ষমতা উন্নত করে এবং ডিমের উৎপাদন বাড়ায় এবং ডিম আটকে যাওয়া থেকে মুরগিকে রক্ষা করে। এছাড়াও পাতলা বা ভাঙা ডিমের খোসা, ডিম উৎপাদন কমে যাওয়া, মুরগি হালকা ও খোড়া হয়ে যাওয়া, হাড় বাঁকা বা খোড়া হয়ে যাওয়া, ক্ষুদে কমে যাওয়া, এসব সমস্যার জন্য ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম অনেক ভালো কাজ করে। ক্যালসিয়াম সপ্তাহে একদিন বিকালে এক লিটার পানিতে এক মিলি পরিমাণ মিক্স করে খাওয়াতে হবে।
পাঁচ নাম্বার ওষুধটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক মুরগির একটি গুরুত্বপূর্ণ মাইক্রোমিনারেল যা মুরগির শরীরে অনেক বড় ভূমিকা রাখে। জিঙ্কের কাজ, জিঙ্ক প্রোটিন তৈরিতে সাহায্য করে, ফলে বাচ্চা মুরগির হাড় ও মাংস সঠিকভাবে গড়ে ওঠে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ কমায় এবং পালকের স্বাস্থ্য ভালো রাখে। মুরগির কাটা বা ছেঁড়া হলে তা ভালো করতে সাহায্য করে। এছাড়াও মুরগি দ্রুত বড় হওয়া, পালক খসখসে বা ভেঙে যাওয়া, ডিমের উৎপাদন কমে যাওয়া, ঠোঁট ও নখ ভেঙে যাওয়া, ক্ষুধা কমে যাওয়া, এইসব সমস্যা সমাধানের জন্য জিঙ্ক অত্যন্ত ভালো কাজ করে। জিঙ্ক সপ্তাহে একদিন সকালে এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ মিক্স করে খাওয়াতে হবে। আজকের ভিডিওতে দেখানো এই পাঁচটি ভিটামিন আপনার মুরগিকে সবসময়ের জন্য সুস্থ রাখবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।